খাজা বাবার নামই শোনা পায় না, মানে মনে হয় যেমন কি। আরে মৌলভী সাহেব, কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী মিলা সাত লক্ষ মুসলমান বানাইছে ম্যাক্সিমাম, আর খাজা বাবা একাই বিরানব্বই লক্ষ মুসলমান বানাইছে। আপনারা পঁচিশ জন নবী খাজা বাবার বারো ভাগের এক ভাগ মুসলমান বানাইতে পারেন নাই, আর সেই খাজা বাবা গালি দেন। তো সেই খাজা বাবা বলতেছেন, বদনামি ইশক মে ইজ্জত হ্যায়, রুসওয়াই নিশানে সিয়াদত হ্যায়। প্রেমের কলঙ্কের মধ্যেও সম্মান আছে, অহংকারীর পতাকার নিচে ধ্বংস লুকিয়ে থাকে। আরাম উস দিল কো মিলা জিস দিল কো কভি আরাম नहीं মিলা। ওই মানুষটাই সবচেয়ে আরামে আছে যে জীবনে আরাম পায় নাই। अगर मैं रिंद खाराबाती ना बनूं तो सैयद मेरा नाम नहीं है। তো খাজা বাবাই কে? ইমাম মুসা কাজেমের বড় ছেলের ঘরেরই তো, ইমাম আলী রেজার ঘরের একটা ডাইরেক্ট রসুলের পাকের বংশধর খাজা বাবাও বড় পেশাও। সেটাই বাবাই বললেন এই যে আমার বইগুলো পড়ে কেন এই বাবাই যে বললেন, বিশ্বাস করেন একটা কথা যখন বললো, বললাম যে আমার বইগুলি সবচেয়ে বেশি চলে আমেরিকায়। তো আমার দুই মেয়ে আমেরিকায় থাকে, ফ্লোরিডায়। তো আঠারো বছর পরে আমার বড় মেয়ে আসছে, আসার পরে আমারে কইতেছে, বাবা তোমার নাম তো আমেরিকার অনেক স্টেটে জানে। আমাকে হ, কতটি স্টেট? আমি স্টেটগুলির নাম করবার পরে আমার মেয়ে হাইসে দিল, বললো যে আমি এত স্টেটের নাম জানি না, তুমি কেমনে জানলা? ওই আমাকে মোবাইল ফোনে বলি, ওই কোথেকে ফোন করতেছেন? আমি ইয়ের থেকে ফোন করতেছি, কি নাম ওটা, লেস্টার বুঝলো প্রভিন্সটার মেমফিস, ওই যে ট্রান্সপ্লান্ট করে বোন, টেনিসি, টেনিসি স্টেট। তো আমি টেনিসি স্টেট থেকে বলতেছিলাম, বাবা আপনার নাম আবুল হাসিম। আমি আপনি কি করেন? কয় টেনিসি ইউনিভার্সিটির আমি জিওগ্রাফির প্রফেসর। আমি আপনার বাড়ি কোনখানে? কয় কুড়িগ্রাম। দেশে আসেন না? কয় দশ পনেরো বছর পরে একবার আসে। আচ্ছা, আমরা আপনার ডক্টরেট না? কয় ডবল ডক্টরেট। আপনি কি ফোন করছেন? কয় হুজুর কি বই